তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়ীরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে, দ্বাবিংশ পরিচ্ছেদ, 1883, 9 সেপ্টেম্বর। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি সহাস্যে, আচ্ছা, নরেন্দ্র কেমন? মণি, আজ্ঞা খুব ভালো। শ্রীরামকৃষ্ণ, দেখো তার যেমন বিদ্যে তেমন বুদ্ধি, আবার গাইতে বাজাতে, এদিকে জিতেন্দ্রীয়, বলেছে বিয়ে করবে না। মণি, আপনি বলেছেন যে পাপ পাপ মনে করে সেই পাপই হয়ে যায়, আর উঠতে পারে না। আমি ঈশ্বরের ছেলে, এ বিশ্বাস থাকলে শীঘ্র শীঘ্র উন্নতি হয়। শ্রীরামকৃষ্ণ, হাঁ, বিশ্বাস। কৃষ্ণকিশোরের কি বিশ্বাস! বলতো একবার তাঁর নাম করেছি, আমার আবার পাপ কি? আমি শুদ্ধ নির্মল হয়ে গেছি। হলধারী বলেছিল, অজামিল আবার নারায়ণের তপস্যায় গিয়েছিল, তপস্যা না করলে কি তাঁর কৃপা পাওয়া যায়? শুধু একবার নারায়ণ বললে কি হবে? ওই কথা শুনে কৃষ্ণকিশোরের যে রাগ, এই বাগানে ফুল তুলতে এসেছিল, হলধারীর মুখের দিকে চেয়ে দেখলে না। হলধারীর বাপ ভারী ভক্ত ছিল। স্নানের সময় কোমর জলে গিয়ে যখন মন্ত্র উচ্চারণ করত, রক্তবর্ণং চতুর্মুখম, এই সব ধ্যান যখন করত তখন চক্ষু দিয়ে প্রেমাশ্রু পড়ত। একদিন এঁড়েদার ঘাটে একটি সাধু এসেছে, আমরা দেখতে যাব কথা হলো। হলধারী বললে, সেই পঞ্চভূতের খোলটা দেখতে গিয়ে কি হবে? তারপরে সেই কথা কৃষ্ণকিশোর শুনে বলেছিল, কি সাধুকে দর্শন করে কি হবে এই কথা বললে? যে কৃষ্ণ নাম করে বা রাম নাম করে তার চিন্ময় দেহ হয়, আর সেসব চিন্ময় দেখে, চিন্ময় শ্যাম চিন্ময় ধাম। বলেছিল, একবার কৃষ্ণ নাম কি একবার রাম নাম করলে শতবার সন্ধ্যার ফল পাওয়া যায়। তার একটি ছেলে যখন মারা গেল, প্রাণ যাবার সময় রাম নাম বলেছিল। কৃষ্ণকিশোর বলেছিল, ও রাম বলেছে, ওর আর ভাবনা কি? তবে মাঝে মাঝে এক একবার কাঁদত, পুত্রশোক। বৃন্দাবনে জল তৃষ্ণা পেয়েছে, মুচিকে বললে, তুই বল শিব। সে শিব নাম করে জল তুলে দিলে। অমন আচারী ব্রাহ্মণ সেই জল খেলে, কি বিশ্বাস!
বিশ্বাস নাই, অথচ পূজা জপ সন্ধ্যাদি কর্ম করছে, তাতে কিছুই হয় না, কি বলো? মণি, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, গঙ্গার ঘাটে নাইতে এসেছে দেখেছি, যত রাজ্যের কথা। বিধবা পিসি বলছে, মা দুর্গাপূজা আমি না হলে হয় না, শ্রীটি গড়া পর্যন্ত। বাটিতে বিয়ে থাওয়া হলে সব আমায় করতে হবে মা, তবে হবে। এই ফুলশয্যের জোগাড় খয়েরের বাগানটি পর্যন্ত। মণি, আজ্ঞে, এদেরই বা দোষ কি, কি নিয়ে থাকে? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ছাদের উপর ঠাকুর ঘর নারায়ণ পূজা হচ্ছে, পূজার নৈবেদ্য, চন্দন ঘষা এইসব হচ্ছে, কিন্তু ঈশ্বরের কথা একটিও নাই। কি রাঁধতে হবে, আজ বাজারে কিছুই ভালো পেলে না, কাল অমুক ব্যঞ্জনটি বেশ হয়েছিল, এইসব কথা। ও ছেলেটি আমার খুড়তুতো ভাই হয়, হ্যাঁ রে তোর সে কর্মটি আছে, আর আমি কেমন আছি, আমার হরি নাই, এইসব কথা। দেখো দেখি ঠাকুর ঘরে পূজার সময় এই সব যত রাজ্যের কথাবার্তা। মণি, আজ্ঞে, বেশিরভাগই এইরূপ। আপনি যেমন বলেন, ঈশ্বরে যার অনুরাগ তার অধিক দিন কি পূজা সন্ধ্যা করতে হয়? ত্রয়োবিংশ পরিচ্ছেদ। ঠাকুর মণির সহিত নিভৃতে কথা কহিতেছেন। মণি, আজ্ঞে, তিনিই যদি সব হয়েছেন, এরূপ নানা ভাব কেন? শ্রীরামকৃষ্ণ, বিভুরূপেই তিনি সর্বভূতে আছেন, কিন্তু শক্তি বিশেষ। কোনোখানে বিদ্যাশক্তি, কোনোখানে অবিদ্যা শক্তি, কোনোখানে বেশি শক্তি, কোনোখানে কম শক্তি। দেখো না, মানুষের ভিতর ঠগ জুয়াচোর আছে, আবার বাঘের মতো ভয়ানক লোকও আছে। আমি বলি ঠগ নারায়ণ, বাঘ নারায়ণ। মণি সহাস্যে, আজ্ঞা, তাদের দূর থেকে নমস্কার করতে হয়। বাঘ নারায়ণকে কাছে গিয়ে আলিঙ্গন করলে খেয়ে ফেলবে। শ্রীরামকৃষ্ণ, তিনি আর তার শক্তি, ব্রহ্ম আর শক্তি বই আর কিছুই নাই। নারদ রামচন্দ্রকে স্তব করতে করতে বললেন, হে রাম, তুমি শিব, সীতা ভগবতী, তুমি ব্রহ্মা, সীতা ব্রহ্মাণী, তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমিই নারায়ণ, সীতা লক্ষ্মী। পুরুষবাচক যা কিছু আছে সব তুমি, স্ত্রীবাচক সব সীতা। মণি, আর চিন্ময় রূপ? শ্রীরামকৃষ্ণ একটু চিন্তা করিতেছেন, আস্তে আস্তে বলিতেছেন, কিরকম জানো? যেমন জলের, এসব সাধন করলে জানা যায়।
তুমি রূপে বিশ্বাস করো। ব্রহ্মজ্ঞান হলে তবে অভেদ, ব্রহ্ম আর শক্তি অভেদ। যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি। অগ্নি ভাবলেই দাহিকা শক্তি ভাবতে হয়, আর দাহিকা শক্তি ভাবলেই অগ্নি ভাবতে হয়। দুগ্ধ আর দুগ্ধের ধবলত্ব, জল আর তার হিম শক্তি। কিন্তু ব্রহ্মজ্ঞানের পরও আছে জ্ঞানের পর বিজ্ঞান। যার জ্ঞান আছে, বোধ হয়েছে, তার অজ্ঞানও আছে। বশিষ্ঠ শত পুত্রশোকে কাতর হলেন। লক্ষণ জিজ্ঞাসা করাতে রাম বললেন, ভাই, জ্ঞান অজ্ঞানের পার হও। যার আছে জ্ঞান তার আছে অজ্ঞান। পায়ে যদি কাঁটা ফোটে, আরেকটি আহরণ করে সেই কাঁটাটি তুলে দিতে হয়, তারপর দ্বিতীয় কাঁটাটিও ফেলে দেয়। মণি, অজ্ঞান জ্ঞান দুই ফেলে দিতে হয়? শ্রীরামকৃষ্ণ, হাঁ, তাই বিজ্ঞানের প্রয়োজন। দেখো না, যার আলো জ্ঞান আছে তার অন্ধকার জ্ঞানও আছে, যার সুখবোধ আছে তার দুঃখবোধও আছে, যার পুণ্যবোধ আছে তার পাপবোধও আছে, যার ভালো বোধ আছে তার মন্দবোধও আছে, যার শুচিবোধ আছে তার অশুচিবোধও আছে, যার আমি বোধ আছে তার তুমি বোধও আছে। বিজ্ঞান কিনা তাকে বিশেষ রূপে জানা। কাষ্ঠে আছে অগ্নি, এই বোধ, এই বিশ্বাসের নাম জ্ঞান। সেই আগুনে ভাত রাঁধা, খাওয়া, খেয়ে হৃষ্টপুষ্ট হওয়ার নাম বিজ্ঞান। ঈশ্বর আছেন এইটি বোধে বোধ, তার নাম জ্ঞান। তাঁর সঙ্গে আলাপ, তাকে নিয়ে আনন্দ করা, বাৎসল্যভাবে, সখ্যভাবে, দাসভাবে, মধুরভাবে, এরই নাম বিজ্ঞান। জীব জগৎ তিনিই হয়েছেন, এইটি দর্শন করার নাম বিজ্ঞান। এক মতে দর্শন হয় না। কে কাকে দর্শন করে? আপনিই আপনাকে দেখে। কালাপানিতে জাহাজ গেলে আর ফেরে না, আর ফিরে খবর দেয় না। মণি, যেমন আপনি বলেন, মনুমেন্টের উপর উঠলে নিচের খবর থাকে না, গাড়ি ঘোড়া মেম সাহেব বাড়ি ঘর দ্বার দোকান অফিস ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, আজকাল কালীঘরে যায় না, কিছু অপরাধ হবে কি? নরেন্দ্র বলতো ইনি এখনও কালীঘরে যান। মণি, আজ্ঞা, আপনার নূতন নূতন অবস্থা, আপনার আবার অপরাধ কি? শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, হৃদের জন্য সেনকে ওরা বলেছিল, হৃদয়ের বড় অসুখ, আপনি তার জন্য দুইখান কাপড় দুটি জামা আনবেন, আমরা তাকে দেশে অর্থাৎ শিয়রে পাঠিয়ে দেব। সেন এনেছিল দুটি টাকা। এ কি বলো দেখি, এত টাকা, কিন্তু এই দেওয়া? বলো না। মণি, আজ্ঞে, যারা ঈশ্বরকে জানবার জন্য বেড়াচ্ছে তারা এরূপ করতে পারে না, যাদের জ্ঞান লাভ উদ্দেশ্য।
শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।